ও বিশাল বড় বড় ঢেউ দেখতে পাচ্ছ সেই digha সমুদ্র সৈকতে। আমার YouTube channel king of sea Digha সরাসরি লাইভ আপডেট। তো দেখতে পাচ্ছ আজ রবিবার, রবিবারের রাতে একেবারে উত্তাল হয়ে উঠেছে দীঘার সমুদ্র সৈকত। তারই সঙ্গে আজ উইকেন্ডের ছুটি, উইকেন্ডের ছুটিতে পর্যটকে একেবারে ঠাসা রয়েছে গোটা digha সৈকত। তো দেখতেই পাচ্ছ উত্তাল সমুদ্র উপভোগ দিচ্ছেন বহু পর্যটক গার্ডওয়ালের উপর বসে। এখনো পর্যন্ত বহু পর্যটক দেখা যাচ্ছে যে গার্ডওয়ালের উপর বসে সমুদ্র উপভোগ করছেন।
অবশ্যই প্রত্যেকে বলবো, যারা যারা লাইভে রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা দীঘার থেকে এরকম সরাসরি দেখতে পারবেন দীঘার সৌন্দর্য। এবং দেখতে পাচ্ছ কিভাবে আজ উত্তাল রয়েছে সেই দীঘার সমুদ্র সৈকত, একেবারে উত্তাল দীঘার সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ। সেই গার্ডওয়াল টপকানো দীঘার সেরা জলোচ্ছ্বাস রীতিমতো শুরু হয়ে গেছে। ও সাধারণ, অসাধারণ, বিশাল বড় বড় ঢেউ একেবারে আছড়ে পড়ছে গার্ডওয়ালের ওপর। পর্যটকেরা খুবই আনন্দ উপভোগের মজা নিচ্ছেন আজ দীঘার সেই সমুদ্র সৈকতের গার্ডওয়ালের ওপর বসে। দেখতেই পাচ্ছ সরাসরি live update Digha king of sea YouTube channel থেকে সরাসরি লাইভ।
তো মুস্কান লিখেছেন বৃষ্টি কই? না না মুস্কান, বৃষ্টি তো হচ্ছে না, এখন বৃষ্টির নেই। বৃষ্টি কালকে হয়েছিল, আজকে কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টি নেই। কিন্তু সমুদ্র একেবারে উত্তাল হয়েছে, যে কৌশিকী অমাবস্যা যে ছিল কালকে, তো তারই প্রভাবে আজ একেবারেই উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত। রীতিমতো জোয়ার চলছে, সেই জোয়ারে প্রবল উত্তাল রয়েছে দীঘা আজ। দেখতেই পাচ্ছ পর্যটকেরা কিভাবে আনন্দ উপভোগে মেতে উঠেছেন সেই দীঘার সমুদ্র সৈকতে। অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে এরকম সরাসরি দীঘার চিত্র দেখতে পারবেন সেই Digha king of sea YouTube চ্যানেলের মাধ্যমে সরাসরি লাইভ আপডেট দেখছেন। আরও একটা আসছে বিশাল বড় একটা, অসাধারণ অসাধারণ অপূর্ব। কালকে গেছে কৌশিকী অমাবস্যা, সেই কৌশিকী অমাবস্যার ফলে আজ একেবারে সমুদ্র ফুলে উত্তাল হয়ে উঠেছে। বহু পর্যটক ক্যামেরাবন্দি করছেন সেই উত্তাল সমুদ্রের দৃশ্য। মুস্কান লিখেছেন আবার awesome, thank you Muskan, thank you. অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, এবং দীঘার কোনো বিস্তারিত যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতেই পারো। Thank you Muskan, thank you, লাইভে আসার জন্য ধন্যবাদ। Nice view, thank you. আমি নতুন নই, আচ্ছা ঠিক আছে, thank you. পুরনো ক্রিয়েটার, ওকে thank you, ভালো লাগলো কমেন্ট করার জন্য ধন্যবাদ।
কালকে এই সময়টা ঠিক বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে এখন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ একদম ওয়েদার ফাঁকাই রয়েছে, কিন্তু সমুদ্র কালকের মতোই আজকেও ফুলে ফেঁপে উঠেছে। ডিনার হয়েছে? না না, ডিনার হয়নি, হবে এগারোটার সময় ডিনার করি, তো এখনও ডিনার হয়নি। জাস্ট এই যে ঝালমুড়ি খেয়েছি কিছুক্ষণ আগেই, একটু আগে এলে ঝালমুড়ি খেতে পেতে। এই জাস্ট বন্ধুর দোকান থেকে ঝালমুড়ি খেয়ে লাইভে লাইভ আপডেট শুরু করেছি। অবশ্য প্রত্যেকে যারা যারা লাইভে রয়েছেন প্রত্যেকেই বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিয়ত প্রতিদিন লাইভ আপডেট আপনারা বাড়িতে বসে সরাসরি চিত্র পেয়ে যাবেন সেই Digha king of sea YouTube channel, তারই সঙ্গে রয়েছে ফেসবুক পেজ। একেবারে উত্তাল রয়েছে সেই দীঘার সমুদ্র সৈকত। কিছুক্ষণ আগে প্রচুর পর্যটক ছিল, এখন প্রায় ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বাজতেই না দশটা বাজতে যায়, নটা ছিচল্লিশ হয়েছে। তো ধীরে ধীরে বহু পর্যটক ছিল, অনেকটাই কমেই গিয়েছে। পর্যটক যে যার বাসস্থানে ফিরে গিয়েছে, কারণ কালকে সোমবার, কালকে সব যে যার কলকাতার দিকে রওনা, মোটামুটি চেক আপ করে রওনা দিবে। তাই তাড়াতাড়ি আজ অনেকেই যে যার গন্তব্যস্থলে ফিরে গিয়েছেন। আজ তেমনটা পর্যটক নেই। হ্যালো দাদা, আওয়াজ প্লিজ স্যার, আওয়াজ কইতে কয়, কিছু কইতে কয়। হ্যাঁ, old is gold, thank you thank you, দারুণ হয়েছে, thank you. Old is gold, সে তো অবশ্য ওল্ড is gold সবসময় তো থাকে।
বসিরহাট বিএম আয়ুর্বেদ ভবনে এক আয়ুর্বেদিক চমৎকার, যে কোনো
অসম অসম সুন্দর সুন্দর, খুবই সুন্দর উপহার দিচ্ছে আমাদের সেই দীঘা সমুদ্র। আজ দারুণ দারুণ দৃশ্য ফুটেজ দিচ্ছে। আরো একটা বিশাল বড় একটা আসছে। তো রীতিমতো জোয়ার চলছে এখন, জোয়ার শুরু হয়ে গেছে, তারই ফলে একেবারে উত্তাল রয়েছে সেই দীঘার সমুদ্র সৈকত। এখন জোয়ার চলবে, আরো ঘন্টাখানেক জোয়ার চলবে। অসাধারণ, একেবারে গার্ডওয়াল ছুঁয়ে বেরিয়ে গেল ঢেউটি, খুব সুন্দর লাগলো। এতক্ষণ ধরে ঢেউ মারছিল, একটাও গার্ডওয়াল ছুঁতে পারেনি, এই ঢেউটাই গার্ডওয়াল ছুঁয়ে বেরিয়ে গেল।
অবশ্যই যারা যারা লাইভে রয়েছে পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আজকের ভিডিওটি কেমন লাগছে একটি ছোট্ট একটি লাইক করে দেবেন। দেখতে পাচ্ছেন সেই digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপডেট। একেবারে অমাবস্যার কোটাল, যে কৌশিকী অমাবস্যা যে কাল গেছে, সেই কোটালের ফলে উত্তাল রয়েছে দীঘার সমুদ্র সৈকত। তারই সঙ্গে রবিবারের ছুটি, রবিবারের ছুটিতে একেবারে পর্যটকে ঠাসা রয়েছে পুরো digha seabeach এবং সৈকত নগরী digha. তো আজকের মতো আপডেট এখানে সম্পূর্ণ করছি। গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ।